আমাদের যুবক ভাইরা তারা লেখাপড়া বাদ দিয়ে এখন ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারে ধ্বংস। আমি বলবো না, যুবক ভাইরাই জানে তারা কতটা দিন রাত এক করে ফ্রি ফায়ার খেলে মত্তহারা হয়ে আছে। এই মাধ্যমিক পরীক্ষা গেল, তারা পরীক্ষা দিতে মনে হচ্ছে পিকনিকে যাচ্ছে, ডিজে বাজিয়ে গাড়িকে ভালো করে সাজিয়ে একবারে দুক দুক করে ডিজে বাজাচ্ছে, মনে হচ্ছে ওটা পরীক্ষা দিতে যাচ্ছে না, ওরা পিকনিক মানাতে যাচ্ছে। আর এই চুরকুট যেগুলো নকল করতেছে, এই লেখা পড়ার যদি সম্মান আপনি না দেন, আপনার সম্মান কি দেবে? জাতি আপনার সম্মান দেবে? আজকে যুবক ভাইয়েরা যে অশ্লীলতার মধ্যে পড়ে আছে, খুব কষ্ট লাগে। তারা চিরকুটগুলো উড়িয়ে উড়িয়ে ছিটিয়ে ছিটিয়ে ফেলতেছে, আর এত চিল্লা চিল্লি, মনে হচ্ছে তারা পিকনিকে যাচ্ছে। আর ফ্রি ফায়ারের কথা বলেন না, নামাজের জন্য যুবক ভাইদেরকে ডাকতে যাই, তারা আসে না, শুধু ফ্রি ফায়ার বলছে, মার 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 মার, অমুকের বেটা তুমুকের বেটা, এমন গালি দেয়। তাই কি?